তো মানে এলাকায় যায়, আজকে মাহফিল দুইটা, আগামীকালকে দুইটা, এই ময়মনসিংহ দুইটা, মানে এলাকায় রাখছি দুইটা। এই জায়গার ভিতরে মহিলারা এরকমই, পুরুষ যেরকম হয় তার চেয়ে চার পাঁচ ডাবল মহিলারা হয়। তো উদ্দেশ্য হলো আপনারা যে এত রাত্র পর্যন্ত এখানে বসা, উদ্দেশ্য হলো এক একজন আলেমের কাছ থেকে এক একটা বিষয় মুখস্থ করা। যেমন আমি আজকে বললাম তিনটা অপরাধ যেন আমরা না করে কি হবে। এক নাম্বার নেশা, দুই নাম্বার আম্মা আব্বার সাথে বেয়াদবি না করা, তিন নাম্বার দায়ুসের অন্তর্ভুক্ত যেন না হয়। যুবক বারা যদি আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ দুনিয়া তো সফল কাম, পরকালও সফল কাম ইনশাআল্লাহ। আমরা আমলের নিয়তে ইনশাআল্লাহ আমরা শুনছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর কাছে শুধু চাই আমাদের আল্লাহ যেন এই ইমানি হালতে আমাদের মত দেয়। আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাগফির লি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আউওয়ালাল আউওয়ালিন ওয়া ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, আল্লাহ, মাগরিবের পর থেকে একের পর এক ধারাবাহিকভাবে কোরআন এবং হাদিসের আলোচনা করিয়া আয় আল্লাহ, রাত্রি গভীর হয়ে গেছে মাওলা, আরামের ঘুমটারে হারাম করে মাওলা, আপনার রহমতের ভিখারির আশায় মাওলা বৈশার গো। জানি না আজকের এই দোয়া আমাদের কার জীবনের সর্বশেষ দোয়া। আল্লাহ কার জানি মরণে গো আগামীকাল জানি কার না বইকে হয়ে যায়, উমুক্ত দুনিয়ার বুকে না। আল্লাহ, জীবনের সর্বশেষ দোয়া মনে করি আপনার দরবারে হাত বাড়াইলাম। আমরা তওবা করে দিয়েছি, আর গুনাহ করব না, আমরা আর অপরাধ করব না, আমরা আর অপরাধ করব না। আল্লাহ, জানি না এখানে কার জানি আব্বা না, বাবা সন্তান গুলি মাওলা এখানে পয়সা রয়েছে। আল্লাহ, উদ্দেশ্য গুলো একটা আমাদের আব্বা গুলের মাফ করিয়া দাও। এই আব্বা গুলি নিজেরা না খাইয়া, নিজে পরিধান না করিয়া, রোদে পড়িয়া, বৃষ্টিতে ভিজিয়া আমাদের সুখের জন্য মাওলা টাকা পয়সা কামাই করেছে। এই আব্বাগুলি যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ আপনি তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, জানি না এখানে কার জানি মা নাই, মা নাই সংসারে যার সংসার অনন্যতা, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আল্লাহ যার মা নাই একমাত্র সেই বুঝে মায়ের কি মর্যাদা।
কত মানুষের তো দেখি মায়ের কত কথা কয়, মায়ের মতো চেহারা, কিন্তু আমার আপন মায়ের মতো তোমার মা পাওয়া যায় না। দুনিয়াতে ঘুরে বাংলাদেশের আনাচে কানাচে যায়, বাবা নাই বাবা নাই বলিয়া যখন আলোচনা করি, কত বাবারা কলিজার টুকরা দিয়া বৌলা জড়াইয়া ধইরা কাঁদিয়া কয় আমি তোমার বাবা, কিন্তু আপন বাবার মতো তোমার বাবার ঘ্রাণ লাগে না। আল্লাহ যে আব্বা আব্বা করে আমাদের আল্লাহ তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদেরকে আযাব দিও না, আল্লাহ তাদেরকে কবরের ভিতরে আযাব দিও না, আল্লাহ জান্নাতি বিছানা তাদের কবরের মধ্যে বিছাইয়া দাও, জান্নাতি নাজ নিয়ামত করে তাদের কবরের ভিতরে চালু করিয়া দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ছেলে মেয়ে যাদের অন্ধকারে কবরে সহিত, আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিল কবরবাসীদের মাগফিরাত কামনায় আল্লাহ চতুর্দিকে মৌলা কবরবাসীরা শুয়ে আছে গো। এতক্ষণ কোরআনের আলোচনা হয়েছে, মাওলা কবরের আযাব করে বন্ধ। যাদের আত্মীয় স্বজন এখানে দোয়া করতেছে মাওলা তাদের কবর আযাব বন্ধ হয়ে যাইবে। হায় আল্লাহ, আমরা সবার পক্ষ থেকে আপনার দরবারে ফরিয়াদ জানাই, আপনি সকল মুর্দেগানের কবরের আযাব মাফ করিয়া দাও। যত মুমিন মুসলমান অন্ধকার কবরে আছে মাওলা সবাই মাফ করিয়া দাও। হে মাইকের আওয়াজ যত পর্যন্ত যাইতেছে মাওলা সবাই মাফ করিয়া দাও। আল্লাহ আমরা তাদের ভাই, আমরা তাদের বোন, বাবা, আত্মীয় স্বজন হইয়া তাদের জন্য আমরা ফরিয়াদ জানাইতেছি, আপনি তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা আছে তাদেরকে হায়াতে তয়্যিবা দান করিয়া দাও। আমাদের আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ বিশেষ করিয়া যুবক ভাইয়েরা এখানে হাত খুলে বাড়াইছে, দাড়ি পাকড়াওয়ালা মুরব্বী, কোরআনের হাফেজ আলেম মাওলানা মুফতি সাহেবরা বসে রয়েছে। আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় মাওলা আমাদের দোয়াটারে কবুল করে আল্লাহ। আল্লাহ যুবকদের দোয়া আপনার দরবারে সবচেয়ে পছন্দনীয়। আল্লাহ এই যুব সমাজের মাওলা নেশা থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ মা বোনদেরকে নেশার জগৎ থেকে আপনি হেফাজত করুন। হায় আল্লাহ, আব্বা আব্বার বাধ্যগত সন্তান হওয়ার তৌফিক দিয়া দাও। আমাদের সন্তানদের ধৈর্য শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের ধৈর্য শক্তি বাড়াইয়া দাও। আব্বা আব্বার ধৈর্য শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ আমাদেরকে দায়ুস বানাইও না। আল্লাহ আমাদেরকে দায়ুস বানাইও না। আমরা দায়ুস থেকে তোমার দরবারে পানা চাই। আল্লাহ দায়ুস থেকে তোমার দরবারে পানা চাই। আল্লাহ ছেলে মেয়েদেরকে সঠিক বুঝদান করিয়া দাও। আল্লাহ মা বোনদেরকে মাওলা ধৈর্য শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ পর্দার প্রতি তাদের মোহাব্বত সৃষ্টি করিয়া দাও। আল্লাহ আর আল্লাহ রাসূলের আনুগত্য করার তৌফিক দিয়া দাও। আল্লাহ এই ক্ষণিকের জিন্দেগিতে মাওলা গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দিয়া দাও। আল্লাহ এই মাহফিলের সাথে যারা জড়িত আছে মাওলা, অনেকে বিদেশের বাড়িতে আছে মাওলা, তাদেরকে সহি সালামতে থাকার তৌফিক দিয়া দাও। বিভিন্ন ঝামেলা থেকে মাওলা আপনি তাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ তাদের সেই কলিজার টুকরা সন্তানগুলির আবার দেশে যেন ফিরে আসতে পারে। আয় আল্লাহ কাঙ্ক্ষিত আশা পূরণ করে দেশে আসার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ আমরা যারা হাতগুলি বাড়াইছি মাওলা, অনেকে অসুস্থ আছে গো আল্লাহ। আল্লাহ আপনি সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দিয়া দাও। এক বোন মাওলা ছেলে সন্তান মেয়ে সন্তান হয় না, দোয়া চাইছে। আয় আল্লাহ আপনি তো মাওলা কাহ্হার, আপনার নাম গফফার, আপনার নাম রহমান, আপনার নাম রহিম। আয় আল্লাহ আপনি তো মাওলা মরা গাছ থেকে মাওলা আপনি ফুল দিতে পারেন, আপনি ফল দিতে পারেন। আয় আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলি আপনি কবুল করিয়া নাও। আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দিয়া দাও, যারা বিপদগ্রস্ত আছে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করিয়া দাও, যারা পেরেশানির ভিতরে আছে তাদেরকে পেরেশানি থেকে আপনি দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনি শান্তি রহমত নাজিল করিয়া দাও, সবাইকে এক এবং নেক হইয়া থাকার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, যা কিছু বলা হয়েছে বলার বাকি আছে, প্রত্যেকের মনের নেক আশাগুলি আপনি কবুল করিয়া নাও, এই মাহফিলকে আপনি কবুল করিয়া নাও। আল্লাহ, এই মাহফিলকে কবুল করিয়া নাও। এই মাহফিলের জন্য তারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া যে যেভাবে পরিশ্রম করতেছে, আয় আল্লাহ, আপনি তাদের পরিশ্রম গুলি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মাহফিলের ওসিলায় মাওলা এলাকার ভিতরে আপনি শান্তি নাজিল করিয়া দাও, সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলের ওসিলায় মাওলা সবাই রে নাজাতের ওসিলা বানাইয়া দাও, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আয় আল্লাহ, নওজোয়ান যুবক, বুড়া, পর্দার অন্তরালের মা বোনেরা যারা এই মাহফিলের জন্য আছে, আয় আল্লাহ, যতদিন হায়াতে জিন্দেগিতে আছে সবাই রে মাওলা শরীক থাকার তৌফিক দিয়া দাও। মাওলা, আজকের মাহফিলের প্রধান অতিথি তিনি অসুস্থ, আল্লাহ ওনার পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার জন্য দোয়া করি, আমিও সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।